ধরুন আপনার কাছে 1 লাখ টাকা রয়েছে এবং সেই 1 লাখ টাকাটা আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান এবং একটা ভালো ব্যালান্সড আর প্রফিটেবল পোর্টফোলিও বানাতে চান, তাহলে আপনি সেটা কিভাবে করবেন? Because দেখুন, আমাদের কিন্তু সবার বয়স এবং রিস্ক নেওয়ার ক্ষমতা আলাদা আলাদা হয়। তো আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো যে যাদের বয়স 20 থেকে 30 বছরের মধ্যে তারা কোথায় কিভাবে কত শতাংশ ইনভেস্টমেন্ট করবে, আর যাদের বয়স 30 থেকে 40 বছরের মধ্যে তারা কোথায় কিভাবে ইনভেস্টমেন্ট করবে, আর যাদের বয়স 40 থেকে 50 বছরের মধ্যে তারাই বা কোথায় কত শতাংশ ইনভেস্টমেন্ট করলে একটা ভালো রিস্ক ফ্রি এবং সেফ ব্যালেন্স পোর্টফোলিও বানাতে পারবেন, সেটাও কিনা শেয়ার বাজারে। তো আজকের এই ভিডিওটি সমস্ত বিনিয়োগকারীর জন্য যারা শেয়ার বাজারে একটা ভালো পোর্টফোলিও বানাতে চাইছেন। তাহলে চলুন আমরা আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমরা আজকের ভিডিও। সো তার আগে আমি সকলকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের এই চ্যানেলে আজকে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন। তাহলে চলুন শুরু করি আমরা আজকের ভিডিও। তাহলে যখন শেয়ার বাজারে বিনিয়োগের কথা আসে তখন কিন্তু তিন রকমের মার্কেট ক্যাপিটালাইজেশনওয়ালা কোম্পানি আমরা দেখতে পাই। সেটা কি? নাম্বার 1 হচ্ছে লার্জ ক্যাপ, নাম্বার 2 হচ্ছে মিড ক্যাপ, আর নাম্বার 3-তে আছে আমাদের স্মল ক্যাপ। তাহলে লার্জ, মিড আর স্মল ক্যাপেই আমরা ইনভেস্টমেন্ট করব। আর এর পাশাপাশি আমি আরও সেফ আর ব্যালেন্স পোর্টফোলিও বানানোর জন্য যেটা বেছে নেব সেটা হচ্ছে ETF, because exchange traded fund খুবই কিন্তু ইনভেস্টমেন্টের বেটার একটা অপশন বলতে পারেন। তো এই ETF কি সেটা কিন্তু আমরা এই ভিডিওটিতে বলবো না, because আমরা অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখেছি ETF এর উপরে। তো আপনারা ETF এর ব্যাপারে ডিটেলসে জানতে চাইলে আই বাটনে দিয়ে দিলাম, এই ভিডিওটি অবশ্যই চেক আউট করে নেবেন। তাহলে কি আমরা দেখলাম না, লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট করব, আমরা মিড ক্যাপে করব, স্মল ক্যাপে আর ETF এ। তাহলে কোথায় কত শতাংশ করব সেটাও কিনা এজের বেসিসে, তাহলে সেটা আমরা ক্লিয়ার করে নিই। তো প্রথমে আমরা কথা বলবো যাদের বয়স 20 থেকে 30 বছরের মধ্যে, মানে যারা 20s রয়েছেন তারা কিভাবে কত শতাংশ কোথায় বিনিয়োগ করবেন। সো দেখুন, আমরা যারা 20 থেকে 30 বছরের মধ্যে পড়ছি তারা সব থেকে প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে ক্যাপিটাল যত রয়েছে আপনার, মানে আপনি যদি 1 লাখ ইনভেস্টমেন্ট করছেন, আপনি 2 লাখ করছেন, আপনি 10 লাখ করছেন, সেটাকে 100% ধরে নেবেন প্রথমে, ঠিক আছে? তাহলে এবারে এই 100% থেকেই আমাদের প্রথম কাজ হবে লার্জ ক্যাপে কত শতাংশ ইনভেস্টমেন্ট করব। সো দেখুন, যেহেতু আপনার বয়স 20 থেকে 30-এর মধ্যে, মানে আপনার হিউজ ইনকাম সোর্স রয়েছে, আপনার এখন ইনকাম করার বয়স, আপনার শরীর দেবে ঠিক মতো, তাই রিস্ক একটু নিতে পারেন, ঠিক আছে? নেওয়াটাই কিন্তু স্বাভাবিক এই 20 থেকে 30 বছরের মধ্যে। তাই 20 থেকে 30-এর মধ্যে একটু হাই রিস্ক নিলে কিন্তু রিটার্নটা একটু ভালো মতো আসতে পারে। তাও তাদের কথা ভেবেই আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে লার্জ ক্যাপে আপনারা 15% ইনভেস্টমেন্ট করবেন, ঠিক আছে? তাহলে কি যাদের বয়স 20 থেকে 30 তারা কিন্তু লার্জ ক্যাপে 15% ইনভেস্টমেন্ট করবেন।
পাশাপাশি মিড ক্যাপে করবেন আপনারা 30%। তাহলে লার্জ ক্যাপে 15% করলেন আর মিড ক্যাপে 30%, তাহলে পড়ে থাকলো আমাদের বাকি 55%। এবং সেখান থেকে স্মল ক্যাপে আপনারা ইনভেস্টমেন্ট করবেন 40% আর ইটিএফ এ করবেন আপনারা 15%। তো কিসের কিসের ইটিএফ? ইটিএফ এর আবার তিন রকম আমরা এখানে অপশন নিয়ে রাখবো, কেননা ডাইভার্সিফিকেশনের জন্য। সো ইটিএফ তিনটে যেগুলো আমি বলছি সেগুলো একটু খাতায় নোট করবেন। সেটা হচ্ছে নিফটি বিজ, মানে যেটা ইকুইটি মার্কেট, মানে স্টকেরই নিফটি 50-র কিন্তু ইটিএফ, ঠিক আছে? তাহলে এটা হলো আমাদের স্টকের ইটিএফ, নিফটি বিজ আমরা পেয়ে গেলাম। পাশাপাশি আমরা করব গোল্ড বিজে, মানে সোনাতে, আর নাম্বার 3-তে আমরা বেছে নেব সিলভার বীজ। তাহলে নিফটি বিজ, গোল্ড বিজ অ্যান্ড সিলভার বিজ, এই প্রত্যেকটাতেই আমরা 5% 5% করে ইনভেস্টমেন্ট করে দেবো, তাহলে 15% হয়ে গেল। সো এখানে 20 থেকে 30 বছরের বয়স যাদের রয়েছে তারা কি করলেন, লার্জ ক্যাপে করলেন 15%, মিড ক্যাপে করলেন 30% অ্যান্ড স্মল ক্যাপে করলেন 40% অ্যান্ড বাদ বাকি আপনারা ইটিএফে তিনটে ইটিএফে 5% 5% 5% করে 15% এবং টোটাল গিয়ে দাঁড়ালো আমাদের 100%। মানে সিম্পল কথায় 1 লাখ টাকার ওপর বলতে গেলে 15,000 টাকা আপনি লার্জ ক্যাপে করছেন, 30,000 টাকা আপনি মিড ক্যাপে করছেন, স্মল ক্যাপে করছেন 40,000 টাকা, আর 15,000 টাকা আপনি 3 5 15, মানে প্রত্যেকটাই 5 5 5 করে তিনটেতে ইনভেস্টমেন্ট করে দিলেন এবং টোটাল আপনার 1 লাখ টাকাটা ইনভেস্টমেন্ট হয়ে গেল। সো এই ক্ষেত্রে আমরা কি দেখছি যে দেখুন লার্জ ক্যাপে আমরা শুধুমাত্র 15% করলাম, কেন না একটু আমরা সেফটা কম থাকতে চাইছি, আগ্রেসিভ ইনভেস্টার হতে চাইছি, কারণ আমাদের রিস্ক টেকিং অ্যাবিলিটিটা বেশি রয়েছে, তাই না? তো এর পাশাপাশি আমরা যদি এবারে আসি যে 30 থেকে 40 বছর যাদের বয়স তারা কিভাবে পোর্টফোলিওকে বানাবে, তারা যেটা করবে সেটা হচ্ছে লার্জ ক্যাপে তারা 30% ইনভেস্টমেন্ট করবে, ঠিক আছে, 30% করবে। মিড ক্যাপে যেটা করবে সেটা আগেন 30% করবে, তাহলে 30 30 60% আমরা কিন্তু লার্জ আর মিডে করে দেবো, আর বাদ বাকি স্মল ক্যাপে আমরা 25% করব, আর ইটিএফে আগেন আমরা তিনটে ইটিএফ মিলে 5% করে ইচ আমরা ইনভেস্টমেন্ট করবো অ্যান্ড 15%। তাহলে এখানেও টোটাল ক্যাপিটাল আমরা কি করলাম না ইউটিলাইজ করে দিলাম 100%-এ। তাহলে 30,000 টাকা আপনি লার্জ ক্যাপে করলেন, 30,000 টাকা মিড ক্যাপে, স্মল ক্যাপে 25,000 অ্যান্ড বাদ বাকি ইটিএফে 15,000। এবারে আসি আমরা যে 40 বছর বয়স থেকে যাদের 50 বছর বয়স বা তারও বেশি তারা কিভাবে করবে। সো দেখুন, যখন এই 40 বছর থেকে 50 বছর বা তার বেশি বয়স আসছে তখন কিন্তু আমাদেরকে ভাবতে হবে যে আর অ্যাগ্রেসিভলি ইনভেস্টমেন্ট করলে হবে না, তখন কিন্তু সেফ থাকতে হবে, কেননা আমাদের তখন বয়সটা অনেক বেশি হয়ে গেছে, ইনকাম সোর্স কিন্তু আর বেশি দিনে থাকে না, তাই না? যে কারণে আমাদেরকে ভেবে চিন্তে সেফলি ইনভেস্টমেন্ট করতে হবে এবং রিটার্নটাও যেন আমরা একটু এভারেজ পেয়ে যাই। তো তাদের জন্য যেটা করবেন সেটা হচ্ছে লার্জ ক্যাপে 50% ইনভেস্টমেন্ট করে দেবেন, মানে 1 লাখ টাকার ক্যাপিটালে 50,000 টাকা, মানে হাফ ক্যাপিটালটা আপনারা লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট করবেন।
তার সঙ্গে মিড ক্যাপে করবেন শুধুমাত্র 20%, মানে 20%, স্মল ক্যাপে করবেন 10% অ্যান্ড বাদ বাকিটা ইটিএফে 20%। মানে দেখতে পাচ্ছি আমরা যে এই যে যাদের বয়স 40 থেকে 50 বা তারও বেশি, তাদের ক্ষেত্রে আমরা লার্জ ক্যাপ আর ইটিএফ মিলেই আমরা করে দিলাম 70% টাকা। কেন করলাম? Because বুঝতেই পারছেন তখন কিন্তু আমাদেরকে সেফ থাকার বয়স, তাই না? তাই বেশি রিস্ক নেওয়াটা কিন্তু তখন একদমই উচিত নয়, যার কারণে 70% টাকা মানে 1 লাখের 70,000 আপনি বড় বড় কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে দিলেন, বাদ বাকি 20% মিড ক্যাপে করলেন আর 10% স্মল ক্যাপে করে দিলেন। তাহলে আপনার রিস্কটা একটু থাকছে, কেননা রিটার্নটাও তো একটু চাই, তাই না? তাহলে কি আপনার যদি রিটার্নই না আসে তাহলে তো পোস্ট অফিসের এফডি বা ব্যাংকের এফডি বা আরডি করা ভালো, যে কারণে একটু রিস্ক তো নিতেই হবে, তাই না? যে কারণে আমরা এইভাবে পোর্টফোলিওকে বানাতে পারলাম। তাহলে পুরো ব্যাপারটা এখন কি গিয়ে দাঁড়ালো দেখুন, যাদের বয়স 20 থেকে 30 বছর তারা লার্জ ক্যাপে 15% ইনভেস্টমেন্ট করবে, মিড ক্যাপে করবে 30%, স্মল ক্যাপে 40 অ্যান্ড ইটিএফে 15%। তাহলে টোটালি এখানে 100% ইনভেস্টমেন্ট হয়ে গেল। এবং যাদের বয়স 30 থেকে 40 বছর তারা লার্জ ক্যাপে 30%, মিড ক্যাপে 30, স্মল ক্যাপে 25 অ্যান্ড ইটিএফে 15%। আর যাদের 40 বছরের বেশি বয়স তারা করবে লার্জ ক্যাপে 50, মিড ক্যাপে 20, স্মল ক্যাপে 10 অ্যান্ড ইটিএফে 20%। তাহলে এখানে পার্থক্যটা বুঝতে পারছেন? দেখুন, যখন বয়স আমাদের 20 বছর থেকে 30 বছর মানে অল্প বয়স, তখন দেখুন এখানে আমরা কি করছি, লার্জ ক্যাপে কিন্তু অল্প টাকা ইনভেস্টমেন্ট করছি, সব থেকে কোথায় বেশি করছি, স্মল ক্যাপে। কেননা স্মল ক্যাপ কিন্তু রিস্কি হয়, এই স্মল ক্যাপ কোম্পানি বড় হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে এরা কিন্তু মিড ক্যাপ হতে পারে, আবার লার্জ ক্যাপেও কিন্তু যেতে পারে, যার জন্য রিস্ক ফ্যাক্টরটা বেশি, তাই রিটার্নটাও এখান থেকে বেশি পেতে পারি। কিন্তু যখনই আবার পরবর্তী এজে চলে গেলাম আমরা, মানে 30 থেকে 40 বছর বয়সে চলে গেলাম, তখন দেখুন স্মল ক্যাপের পরিমাণটা আমরা অনেকটাই কমিয়ে দিলাম। আর কিসে বাড়ালাম, লার্জ ক্যাপে কিন্তু ইনক্রিজ করলাম আর মিড ক্যাপটা সমানই রেখে দিয়েছি। আর পাশাপাশি যখন আমাদের বয়স 40 থেকে 50 হয়ে যাচ্ছে, তাই না, তখন আমরা কি করছি দেখুন, লার্জ ক্যাপটা 50%-এ করে দিলাম, যেখানে 15% আমরা 20 বছরে করছিলাম, 30 বছরে 30% করছিলাম, সেখান থেকে 50 বছর বয়সে মানে 50 বছর বয়সে 50% করে দিচ্ছি। যেখানে মিড ক্যাপটাকে আমরা কমিয়ে 20%-এ এনেছি আর স্মল ক্যাপটাকে খুবই কম করে মাত্র 10%-এ এনেছি, আর ইটিএফটা একটু আমরা ইনক্রিজমেন্ট করেছি। মানে বুঝতে পারছি যে যখন আমাদের অল্প বয়স তখন আমরা বেশি রিস্ক নিচ্ছি, আর যখন আমাদের বয়স অনেক বেশি তখন আমরা অল্প রিস্ক নিচ্ছি, তাই না? তো এইভাবে যদি আপনি পোর্টফোলিওকে বানাতে পারেন তাহলে কিন্তু একটা ব্যালেন্স এবং পাশাপাশি ভালো মতো রিটার্ন আপনি এখান থেকে পাবেন। তো এটা আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো এইভাবে দেখুন, এবারে আপনাদের নিজেদের ইচ্ছে মতো এবং রিস্ক টেকিং অ্যাবিলিটি অনুযায়ী আপনারা কিন্তু কিছুটা অংশ কম বেশি করতেও পারেন। মানে হতেও পারে কেউ লার্জ ক্যাপে কমিয়ে দিচ্ছে, ঠিক আছে, লার্জ ক্যাপে হয়তো 2% 5% কমাচ্ছে, স্মল ক্যাপ বেশি করছে। আবার কেউ হয়তো স্মল ক্যাপ কমিয়ে লার্জ ক্যাপে বা ইটিএফে বেশি করছে। এটা কিন্তু নিজের ওপর ডিপেন্ড করছে। তো এইভাবে যদি আপনি আপনার পোর্টফোলিওকে বানান, তাহলে কিন্তু শেয়ার বাজারে যখন শেয়ার বাজারের পতন আসবে তখনও কিন্তু আপনার পোর্টফোলিও সেইভাবে পড়বে না। এবং আমি নিজেও কিন্তু এই কনসেপ্টে এবং এই লজিকে ইনভেস্টমেন্ট করে চলি, যার জন্য কিন্তু যখন শেয়ার বাজারে অনেক নিচে পড়ে তখন কিন্তু আমার পোর্টফোলিওতে আমি বেশি নেগেটিভিটি বা নেগেটিভ বা লস দেখতে পাই না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। সো হোপ আজকের ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে কিভাবে আমাদের যে টাকা সেটা আমরা শেয়ার বাজারে বিনিয়োগ করব, কোথায় কত শতাংশ করে বিনিয়োগ করব। সো আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিকের ওপর চাইছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর পাশাপাশি এই ভিডিওটিকে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে দিন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।